সাংস্কৃতিক বিষয়টা আমরা যেটা ছোটবেলা থেকে মনে জানি, বুঝতে পারি, সাংস্কৃতিক মানে একটি আনন্দ উল্লাস, সাংস্কৃতিক মানে একটি অসামাজিক কার্যকলাপ, এটাই কিন্তু আমরা জানি। আর আজকে এই মাদ্রাসার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান একটু ব্যতিক্রম লাগে শুনতে, এজন্যই এই সাংস্কৃতিক অনুষ্ঠানের যে ব্যাখ্যাটা প্রিন্সিপাল স্যার করেছেন আসলেই অনেক চমৎকার। আসলে এই ব্যাখ্যাটা সবারই জানা দরকার, কারণ সাংস্কৃতিক বলতে আমরা যে জিনিসটা বুঝি সেই জিনিসটা কিন্তু আমাদের মন থেকে এখন অনেকটাই চলে গেছে। কারণ সাংস্কৃতিক বিষয়টাই সবাই জানি একটু অসামাজিক একটা বিষয়। যাই হোক, ইসলাম যেভাবে সাপোর্ট করে সেভাবে যদি আমরা সাংস্কৃতিক এবং খেলাধুলা করতে পারি, তাহলে আমাদের যে নতুন প্রজন্ম যা শিখবে সেটা আমাদের মতো শিখবে না। যেহেতু আমাদের মনের মধ্যে যে আমাদের বাচ্চারা ইসলামিক চর্চা করবে, তো খেলাধুলা ইসলামিক চর্চার মধ্যে যেহেতু সাপোর্ট করে, তাহলে সেটাও যেহেতু এখানে রাখা হয়েছে, সেজন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলে ইসলামিক নিয়মে যে সাংস্কৃতিক প্রোগ্রামগুলো করা যায়, এটার একটি দারুল আরকাম একটা উদাহরণ। খেলাধুলা মানে একটু পরিশ্রম, পরিশ্রম করলে শারীরিক চর্চা আসবেই, সেটাও যেহেতু ইসলাম সাপোর্ট করে, সেজন্য তাদেরকে স্পেশালি ধন্যবাদ এই আয়োজনগুলো করার জন্য। প্রতি বছর ন্যায় এই বছরও তারা এই আয়োজনগুলো করেছে। আসলে বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি আনন্দ, খেলাধুলা এগুলো প্রয়োজন আছে, আর এগুলো লেখাপড়ার মধ্যে অনেক গুরুত্ব বহন করে। আজকের যেই পরিবেশটা আর লেখাপড়ার যে পরিবেশটা একটু ভিন্নতা। আজকে বাচ্চাদের মনের মধ্যে অনেক আনন্দ যে আমরা একটু পরে খেলাধুলা করব, খেলাধুলা উদ্বোধন হচ্ছে। এই যে একটা সপ্তাহ আনন্দ করবে, এই একটা সপ্তাহের জন্য মনে রাখবে পুরো এক বৎসর। তো আপনারা যারা গার্জেন আছি সবাই বাচ্চাদেরকে ওইভাবেই আমরা রেডি করব, যেন যখন যেভাবে টিচাররা প্রস্তুতি গ্রহণ করে আমরা সেভাবেই আমাদের স্টুডেন্টকে ওইভাবে নিয়ে আসব। এবং পাশাপাশি তাদেরকে যে শারীরিক চর্চাটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোটোবেলা থেকে যদি শরীর চর্চা করে তাহলে সেই বাচ্চাটা যখন বড় হবে, আমাদের বয়সও হবে, তখন সে অসুস্থতা কম হবে। এই যে ডায়াবেটিস একটি রোগ আমাদের বাংলাদেশে এবং বিশ্বের মধ্যে মহামারী, শুধু খালি মানুষের অলসতার কারণেই এই রোগটা মানুষের শরীরে বেশি বাসা বাঁধে।
তো যাই হোক, আমরা পরিশ্রমের পাশাপাশি খেলাধুলা এবং সংস্কৃতি একটি মাদ্রাসার মধ্যে পাবো, এটা আসলে অনেক বিরল বিরল চিন্তা। অনেক তাদের চিন্তা থেকে এগুলো যেন বের হয়ে আসছে, এটার জন্য আমাদের বাচ্চাদের জন্য এটা অনেক অনেক সুবর্ণ একটি সুযোগ। কারণ যারা আরবি লাইনে লেখাপড়া করে, আমরা জানি তারা শুধু কোরআন শরীফ পড়ে, আরবি পড়ে, তারা নামাজ পড়ে, মসজিদে যায়, আর বাকি কিছুই জানে না তারা। আর এখানে দেখেন ব্যতিক্রম, তারা ইংলিশে বক্তব্য রাখতেছে, ইংলিশে পড়ালেখা করতেছে, বাংলা পড়ালেখা করতেছে, অঙ্ক শিখতেছে, আরবি শিখতেছে, টোটাল বিষয় বিশ্ব চালানোর জন্য যা যা প্রয়োজন একটি মাদ্রাসার মধ্যে আমরা সব কিছু পাচ্ছি। এটা আমাদের বাচ্চার জন্য অবশ্যই এই প্রতিষ্ঠানটা একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানটা যেন বেঁচে থাকে সেজন্য আমরা চেষ্টা করব সবাই মিলে যেন প্রতিষ্ঠানটি বেঁচে থাকে। আরেকটি কথা, যে কথাটি বিভিন্ন প্রোগ্রামে স্যার বলেছে এবং আমিও বলেছি, যে ক্যাম্পিংয়ের বিষয়টা। আসলে দেখেন, যারা ক্যাম্পিং করে আমার মনে হয় না তার কাছ থেকে বেশি স্টুডেন্ট পেয়েছে, মনে হয় না পেয়েছে। তো যাই হোক, এই ক্যাম্পিং একটি বিষয়, এই বিষয়টা কিন্তু একটা বিরক্তকর বিষয়, যেটা এই প্রতিষ্ঠান অ্যাবাউট করেছে, তার জন্য তাদেরকে ধন্যবাদ। কেন বিরক্তকর? আপনি যখন আপনার বাসায় প্রস্তুত না, তখন সে ফোন দিবে বা চলে যাবে, আপনি কিন্তু তাকে নিষেধ করতে পারবেন না। তো তার বাসায়, আপনার বাসায় তাকে ইনভাইট বসতে দিতে হবে, সময় দিতে হবে। সেই সময়টা দেওয়ার জন্য সময় আপনার কাছে আছে কি না সেটা কিন্তু তারা জানে না, আর তাদেরকে সেটা বলাও যাবে না। কি যাবে একটা লোক বাসায় গেলে? যাবে না। তো এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে, এই যে নন ক্যাম্পিং বিষয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর তাদের দারুল আরকামের যেই প্রচার প্রচারণার যে সিস্টেম, আসলে ডিজিটাল যুগে ডিজিটাল পদ্ধতি ইউজ করা উচিত, সেটাই ইউজ করতেছে। সেটাই ইউজ করার মাধ্যমেই এই দারুল আরকামের একটি পরিচিতি এলাকার মধ্যে হয়েছে। দারুল আরকামের বয়স বেশি দিন হয় নাই, কিন্তু যেই প্রতিষ্ঠানটি এই এলাকায় 10 বছর ধরে আছে তার চেয়ে বেশি পরিচিতি হয়েছে। কি কারণে হয়েছে? প্রতিষ্ঠানের মান, প্রতিষ্ঠানের যে চিন্তা ভাবনা, এগুলো আমাদের মনের মধ্যে আঘাত করে। এজন্যই কিন্তু এই প্রতিষ্ঠান ভিজিট করার জন্য সবাই আমরা আসি, দেখি, আমাদের বাচ্চা দেই। যাই হোক, সবাইকে ধন্যবাদ যারা নতুন অধ্যয়নরত হয়েছেন, ধন্যবাদ। আপনারা সুন্দর একটি প্রতিষ্ঠান সিলেক্ট করেছেন। আসলে আমার বাচ্চা সেরাটাই দেওয়ার জন্য আমি চেষ্টা করব, তো আপনারা সেরাটাই গ্রহণ করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং টিচাররা যেই পরিশ্রম করে আজকের এই দারুল আরকাম দাঁড় করিয়েছে তাদেরকেও ধন্যবাদ। আমি তাদেরকে একটি কথা বলেই শেষ করব, তারা যে পরিশ্রমটা করছে, এই পরিশ্রমটা যেন ধারাবাহিকতা ধরে রাখে, এটাই আমার আশা। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
Darul Arqam Academy, Islamic ও আধুনিক জ্ঞানের সমন্বয়।